রাজ্যের এডিসি এলাকায় নিযুক্ত কর্মীদের পেনশন ভাতা আটকে থাকার অভিযোগ তুলেছিল এডিসি প্রশাসন। তাদের অভিযোগ সরাসরি খণ্ডন করতে দেখা গেল রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়কে। বললেন, তা ওদের দাবি পরিষ্কার নয়। দেখুন অর্থমন্ত্রী কি প্রতিক্রিয়া জানালেন।
সরকারের যারা এমপ্লয়ি, রাজ্য সরকার দ্বারা যাদেরকে আমরা রিক্রুটমেন্ট দিই, প্রত্যেকটি এমপ্লয়ির রেকর্ড আমাদের সরকারের কাছে অর্থ দপ্তর রাখে এবং তাদের যদি একটি লোকেরও পেনশন আটকে থাকে, সেটা নিশ্চিত বলতে এমন কোনো পেনশনে তারা মানে পেনশন আটকায়নি। রাজ্য সরকারের দায়বদ্ধতা আছে। এতক্ষণ পেনশনার এখানে মিটিংয়ে বলেছি যাতে কোনো অসুবিধা না হয়, তো একজন পেনশন। কিন্তু যেটা বলছেন আপনি এডিসির থেকে অভিযোগ করছে তাদের পেনশন আটকে গেছে, এটা তো একটা রাজ্য সরকার চলে একটা নিয়মের মধ্যে, একটা নির্দিষ্ট নিয়ম, একটা আইন মেনে চলে। তো তাদের যে বলছে, যদি আপনার কথা মতো আমি ধরে নেই যে তারা যদি বলে থাকে তাদের যে এমপ্লয়িরা পেনশন পাচ্ছে না, রাজ্য সরকারের উপর দোষারোপ করছে, রাজ্য সরকারের কাছে সেই সমস্ত এমপ্লয়ির কোন রেকর্ড আছে কিনা, যদি এমপ্লয়মেন্ট তারা দিয়ে থাকে তাদের নিশ্চয় এটা তাদের ম্যাটার, রাজ্য সরকারের দায়বদ্ধতা নেই। রাজ্য সরকার তাদের এখানে এডিসিএতে যত এমপ্লয়ি আছে সরকারের তরফ থেকে, প্রত্যেকটি এমপ্লয়ির প্রত্যেকটি তাদের যে সমস্ত দায়িত্ব, যে মানে যে পাওয়ার অধিকার তারা প্রত্যেকে পায়, একজনও বাকি নেই। ওরা যেটা বলছে তারা কাদের জন্য বলছে সেটা পরিষ্কার হতে হবে। ওইটা আমাদের কাছে পরিষ্কার নয় যে তারা কোন এমপ্লয়ির কথা বলছে, ওইটা আগে ক্লিয়ার করতে পারলে তবে আমরা বুঝবো কোথায় আমরা। বাট আমরা এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, সরকার কোনো সরকারি এমপ্লয়ি যাদেরকে নিয়মের মধ্যে যাদেরকে মানে রিক্রুটমেন্ট দেওয়া হয়েছে তাদের কারোর পেনশন আটকে নেই।